অরিন্দম কুলিয়ারি এই যে মহতি আয়োজন করেছেন, এই মহতি আয়োজনে আরেকটা, একবারে দুজন করে। আমরা এবার ডেকে নেব সন্দীপ দাকে, সন্দীপ পাহাড়ি। একে একে তুলে দিচ্ছে সন্দীপ দা দুজনকে। আমাদের মধ্যে উপস্থিত আছেন অলোকেশ দা, অলোকেশ বারিক।
বাচ্চার টুপি দাও।
এবার অলোকেশ দা তুলে দেবে। অলোকেশ দা, ওদিকে বাবু, ওদিকে ঘুরে যাও। খাতা এবং কলম তুলে দিচ্ছে। কবি অরিন্দম কুলিয়ারির সার্থক প্রয়াস এবং প্রচেষ্টার ফসলস্বরূপ আজকে আমরা 14 জন শিশুর হাতে তুলে দিচ্ছি টুপি এবং খাতা। অরিন্দমের এই মহতি প্রয়াস যেভাবে আমরা মঞ্চে, খুব সুন্দর একটি মুহূর্ত। অরিন্দমের এই সার্থক প্রয়াসকে আমরা অভিনন্দন জানাই আমাদের পক্ষ থেকে। যেভাবে আর কে বাকি আছো?